আমার এখন যাওয়া উচিত, আমার এখন খাওয়া উচিত, আমার এখন কাজ করা উচিত, আমার এখন ঘুমানো উচিত। আপনিও কি চান ঠিক এইভাবে সেন্টেন্স তৈরি করা? তো চলুন দেখি আমরা কিভাবে খুব সহজে এই সমস্ত বাক্যগুলো আমাদের ডেইলি কনভার্সনে আমরা ব্যবহার করতে পারি। So let's get started. আমার যাওয়া উচিত, আমার কাজ করা উচিত, আমার খাওয়া উচিত, আমার বসে থাকা উচিত। তো এই সমস্ত বাক্যগুলো আমরা কিন্তু subject plus should plus verb one plus object দিয়ে আমরা করে থাকি। তো আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই, আমার কাজ করা উচিত। ওকে, এটি হচ্ছে একটা এক্সাম্পল, আমার কাজ করা উচিত। এখন সাবজেক্ট হচ্ছে কি I, okay, should, I should, okay, I should. এখন ভার্বটা কি? কাজ করা, তো I should work. এখন যদি বলা হয় আমার ঘুমানো উচিত, তাহলে হবে স্লিপ। এখন যদি বলা হয় আমার করা উচিত, তাহলে হবে কি I should do. এখন যদি বলা হয় আমার রান্না করা উচিত, I should cook. এখন যদি বলা হয় আমার খেলা উচিত, তাহলে হবে কি I should play. ঠিক আছে। এখন যদি বলা হয় আমার শেখা উচিত, তাহলে কি হবে I should learn. এখন এই বাক্যটিকে আমরা কিভাবে নেগেটিভ করব, ঠিক আছে, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাজ করা উচিত নয়, ওকে, আমার কাজ করা উচিত নয়, রাইট? তো এখন যদি আমরা নেগেটিভ করি তাহলে হয় I shouldn't, তাহলে কি কাজ করা ওয়ার্ক, I shouldn't work. এখন যদি বলা হয় আমার ঘুমানো উচিত নয়, তাহলে I shouldn't sleep হবে। ঠিক এইভাবে প্রত্যেকটি ভার্ব দিয়ে আমরা কিন্তু খুবই সহজে কি করতে পারি, সেন্টেন্সটাকে চেঞ্জ করতে পারি। এখন রান্না করা উচিত নয়, অর্থাৎ কার, আমার রান্না করা উচিত নয়, I shouldn't cook. আমার খেলা উচিত নয়, I shouldn't play. আমার শেখা উচিত নয়, I shouldn't learn. আমার কথা বলা উচিত নয়, I shouldn't speak. ঠিক এইভাবে আপনারা কি ভার্ব ওয়ান ব্যবহার করবেন আপনাদের এই ভার্বের জায়গায়। ওকে, তো আমরা আজকে এই ভিডিওতে আমরা দুইটি ফর্মুলা কিন্তু শিখে ফেললাম। নাম্বার ওয়ান হচ্ছে কি আমার কাজ করা উচিত, অর্থাৎ যেটা কিনা অ্যাফার্মেটিভ বোঝায়। সো আরো একটা হচ্ছে কি আমার কাজ করা উচিত নয়, অর্থাৎ যেটা কিনা নেগেটিভ অর্থ প্রকাশ করে। ঠিক আছে, তো যখন আমরা বলবো আমার এটা করা উচিত, ওটা করা উচিত, তখন আমরা কিন্তু ব্যবহার করব এইটা। আর যখন আমরা বলবো যে আমার এটা করা উচিত নয়, আমার ওটা করা উচিত নয়, বা তোমার ওটা করা উচিত নয়, তার ওটা করা উচিত নয়, ঠিক সেই সময় আপনারা ব্যবহার করবেন শুডন্ট। আর যখন আপনার উচিত তখন শুড ব্যবহার করবেন, আর যখন আপনার উচিত নয় তখন ব্যবহার করবেন শুডন্ট। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন। তো ঠিক এইভাবে আপনারা যদি প্রতিদিন একটি করে বা দুই একটি করে আপনারা সেন্টেন্স তৈরি করেন শুড বা শুডন্ট বা অন্যান্য স্ট্রাকচার দিয়ে, তাহলে দেখবেন আপনার ইংরেজি গ্রাজুয়ালি ইমপ্রুভ হচ্ছে। আর ইমপ্রুভ করার জন্য সবসময় Renaissance Academy-র সাথেই থাকবেন। এন্ড আজকে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। See you, bye bye.